আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। BD Rimna Vlog আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন।
হ্যাঁ, আমি টাকা দিয়ে আসছি।
দেখুন অন্ধকার, আজকে পুরো এলাকার মধ্যে কারেন্ট নেই, সকাল থেকে নিয়ে 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না, তার জন্য জেনারেটর দিয়ে সবাই কাজ করছে, দোকানপাট খুলছে। তা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা দেখুন পরিবেশটা দেখুন, এটা ইসলামপুরের রাস্তা, ইসলামপুরের দোকানপাটগুলো। এটা কারেন্ট না থাকলে কি হবে, জেনারেটর দিয়ে সবাই যার যার দোকান খুলে বসে আছে। রাস্তাঘাটের অবস্থাটা দেখুন, রাস্তাঘাট কিরকম, পরিবেশ দেখুন, ভ্যান গাড়ি কিভাবে যাচ্ছে। রাস্তাঘাটে চলাচলই এখন কষ্ট হয়ে যায়, কোন সময় মানুষে ব্যথা পায় পায়ে। দেখুন শীতের সকালে এরকম করে পরিবেশ, বড়ই বিক্রি করছে, কমলা বিক্রি করছে। রাস্তাঘাটে কারেন্ট নেই, কিন্তু জেনারেটর দিয়ে সবাই যার যার দোকান খুলে আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন। এই দেখুন রোল নামাচ্ছে,
কত রাখছো? 50।
দেখুন আমাদের এখানে একটা পুরান ঢাকার অমূল্য, এখানে দেখুন পরোটা বানাচ্ছে কত সুন্দর করে। এটার নাম কি? এটার নাম গজা, জিলাপি, অনেক কিছু পাওয়া যায়। কত ভিড় দোকানে, সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে পরোটা ভাজা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ডাল ভাজি, এখানকার ভাজি আর এখানকার সুজি হালুয়াটা অনেক ভালো। হালুয়া, সুজি হালুয়া, সুজি হালুয়াটা অনেক ফেমাস। এই যে ভাইয়াটা তৈরি করছে, দেখুন পরোটা, দুই পাশে পরোটা তৈরি করে দিচ্ছে।
ভাই তিনটা পাটা রেলওয়ে রাখা 50। হ্যাঁ হ্যাঁ,
এই ফ্যানটা ছেড়ে দাও না, এই ফ্যানটা ছেড়ে দাও না।
এখান দিয়ে যাওয়ার চিন্তা করেছিলাম, যাব না, ওদের হোলি হচ্ছে, তার জন্য হোলির রং লেগে যেতে পারে, তার জন্য ঘুরে অন্য দিক দিয়ে চলে যাব। দেখুন রাস্তাটা কত ভিড়, দেখেছেন হোলি হচ্ছে। আর কি পূজা হচ্ছে ওদের, কত ভিড় দেখেছেন, অনেক ভিড়। এখানকার কিসের পূজা হচ্ছে তার জন্য এখানে। ওদের নাম কি? দেখেছেন কত কিছু। এটা সন্দেশ, হ্যাঁ পুরো সন্দেশ, কাঁচা ছানা, পুরো সন্দেশ, সবকিছু পাওয়া যায় এখানে। আর এটা কি হাফ কেজি? এটা হাফ কেজি।
ওজন দেওয়া হয় না, ওজন যত টাকা।
এটা কি নাম, কি নাম এটা?
কোনটা এটা?
হ্যাঁ, এটা ময়ূর।
এটা ময়ূর।
দেখুন কত সুন্দর। এখানে বিক্রি করছে মেয়েরা। কয়দিনের জন্য দোকান এটা? কয়দিনের জন্য?
আজকের জন্য,
আজকের জন্য, পূজা উপলক্ষে আজকের জন্য। দেখুন কত রকম মিষ্টান্ন তৈরি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে। আপনার দোকান ওই যে অমূল্য, অমূল্য, অমূল্য খাবার অনেক টেস্ট। আমরা অমূল্য থেকে মিষ্টি খাই খাই ভালো লাগে। হ্যাঁ, অনেক পুরান দোকান এটা। শাখারি বাজারে পূজার জন্য এটা বাইরে দেওয়া হয়েছে, না বাইরে দেওয়া হয় না, দোকানে দেওয়া হয় এটা। হ্যাঁ, দোকানটা দেওয়া হয়। ভিডিও দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। শাখারি বাজারে দোকান দেখুন, বিয়ে হলে যে পূজা, আজকে ওদের পূজা, তার জন্য অনেক ভিড় জায়গাটা, কেনাকাটা করছে মানুষ। দেখুন প্রচন্ড ভিড়। এই ভিড়গুলো আপনাদের মাঝে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন, শেয়ার করবেন। দেখুন শাখা পলা যেটা পরে, ওদের শাখা পলা বদলানোর সময় মনে হয় ওরা বদলাবে, তার জন্য শাখা পলা দোকানে এখানে এসেছে। আর এখন সাইডটা ফুলকপি বিক্রি করছে। পরিবেশটা দেখুন।
রাস্তাঘাটের পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে শাখারী বাজারের পাশটা দেখুন, সবাই লাল শাড়ি পরেছে, ওদের পূজা আজকে, তার জন্য পূজার জন্য দোকানপাটে জমজমাট হচ্ছে ওদের। এখানে মুড়ি মোয়া থেকে সবকিছু বিক্রি হচ্ছে। হোলির রং। যারা এখানকার মানুষ তারা অবশ্যই কমেন্ট করবেন, যে যারা শাখারী বাজার থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা শাখারী বাজারে আছি। এই এলাকায় আমি ভিডিও করছি, আপনাদের সাথে নিয়েই করছি। আমি বিনোদনের জন্য ভিডিও করি, আপনাদের ভালো লাগার জন্য। যারা দেশ বিদেশ থেকে বাইরে থাকেন তারা শাখারী বাজারটা দেখতে চান, তাদের জন্যই ভিডিওটা আজকে। শাখারী বাজারের পরিবেশ দেখি। এই মালা বিক্রি হচ্ছে, তার মালা। এই গলিটার মধ্যে দেখুন, দেখুন পরিবেশটা কত সুন্দর লাগে না? বাচ্চাদের খেলনা সবকিছুই মেলার মতো বসেছে। আর এখানে ওদের টাইসের দোকান, টাইসটা আর কি সিনারি বিক্রি করে, পূজার সিনারি এগুলা দোকান। তারপরে এখানে একটা কনফেকশনারি মতো আছে, সবকিছুই পাওয়া যায় এখানে। দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চাই, শেয়ার চাই। দেখুন লাল শাড়ি পরে তারা পূজা করছে, যার যার ধর্ম তার তার। পেঁপে কত করে? 70 টাকা। মিষ্টি হবে পেঁপে?
গ্যারান্টি মিষ্টি দেবো, গ্যারান্টি।
70 টাকা করে পেঁপে। আর দেখুন এখানে এই দোকানটার মধ্যে সবকিছুই পাওয়া যায়। এই যে ভাপা পিঠারি তৈরি করছে, এখনো রেডি হয়নি। হ্যাঁ, রেডি হয়নি। আর এই পাশে দেখুন মুড়ি, এখানকার মানুষরা মুড়ি অনেক খায়, মুড়ি দিয়ে আর কি করে যে মুড়ি। কোথাকার মুড়ি এটা?
শোনা গেল
সোনারগাঁ মুড়ি, ভালো হবে। কত করে কেজি?
120।
120।
এখানে হাতে ভাঙা নাকি বেশি নেই?
হাতে হাতে বাজা, হাতে বাজা। একবার টেস্ট করেন, টেস্ট না করলে বুঝবেন না।
এটা
খান, একবার খান, খাই দেন, আপনি নিজে খাই দেন।
এটা হাতে ভাঙা মুড়ি 120 টাকা কেজি। আর এই দেখুন মুট মুট করে বানাচ্ছে, রেডি করে রাখছে। 2 কেজি এখানে না কেজি?
1 কেজি আছে, আধা কেজি আছে, 2 কেজি হবে।
যে যেভাবে করে নেয়। দেখেছেন কত এখানে বিক্রি হয়। প্রতিদিনই বসেন আপনি?
হ্যাঁ,
সোনারগাঁ থাকেন নাকি?
থাকি হলে জোরান মুড়ি তো মুড়ি আনি শোনা গেছে, মুড়ি হ্যাঁ
মুড়ি থেকে আনেন। প্রতিদিন বিক্রি হয়ে যায় এরকম?
ডেলি তো দেশে।
এই দেখুন কসমেটিকের জিনিস, এই দোকানটার মধ্যে কসমেটিকের জিনিস যারা পছন্দ করে তাদের জন্য শাখারি বাজারে আসলে এগুলো দোকানপাট পাওয়া যাবে। আর যারা পিতলের জিনিস কেনাকাটা করতে চান, দেখুন পিতলের জিনিস এখানে, এখানে অরিজিনাল পিতল না এখানে ভাইয়া? এটা পিতলের, এগুলা কাঁসাও আছে, তামাও আছে, সব রকমই এখানে পাওয়া যায়। এই কলসি আগে বিয়ের মধ্যে মানুষ কলসি উপহার দিত, ট্র্যাডিশন একটা কলসি। এই কলসি আগের দিনে বিয়ে হলে মানুষের পিতলের কলসি উপহার দিত। দেখুন পিতলের কলসিগুলা দুই পাশ থেকে এভাবে করে রেখে দিয়েছে, উপরে এইভাবে কলসি আছে। এই কলসিগুলা আগের দিনের কলসি। কারা কারা এই কলসিগুলা দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর এই ঢোল। শাখারি বাজারে অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন এই কলসিগুলা রেখে দিয়েছে এভাবে করে। সব রকমই কলসি আছে, তামার গ্লাস আছে, মগ আছে। আগে এগুলো আগের দিনে মানুষরা এগুলো ব্যবহার করতো। আমার নানি দাদিরা এরকম কলসি আগে বিয়ে হলে আর কি এরকম কলসি উপহার দিত, গ্রাম অঞ্চলে উপহার দিত। এখন তো এগুলা চলে গিয়েছে, উঠে গিয়েছে। তারপরও আপনাদের দেখাতে পারছি, এটাই সৌভাগ্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। তাহলে আমি একটা ছবি তুলি। শাখারি বাজারের মোড় এটা, এখান থেকে এসে যে পিতলের কলসি, তারপর সবকিছু পাওয়া যায়, থালা বাটি, যাদের পছন্দ এখানে এসে কিনে নেবেন, ভালো লাগে। কলসিটা দেখলে আগের স্মৃতি, কারণ এগুলো আগে বিয়ের মধ্যে দিত, গ্রাম অঞ্চলে বিয়ের মধ্যে এগুলো আগে দিত, এখন তো এগুলো দেয় না।
জানি কেমনি আমার জোর দেয়া।
এগুলো ট্র্যাডিশনাল কলসি। অবশ্যই দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর শাখারি বাজারে ঐতিহ্যবাহী দোকানগুলোর মধ্যে এগুলা ভালো লাগে, তাহলে লাইক দিয়ে দেখবেন, পাশে থাকবেন।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। যারা পুরাণ ঢাকার শাখারী বাজার দেখতে চান তাদের জন্যই আজকের ভিডিওটা। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো জায়গায় অন্য কোনো সময় আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।